ভারতের আজমির শরীফকে নিয়ে নতুন আবার একটি বিবৃতি দিয়েছে ভারতের হিন্দু সংস্থা। তো এটি বলা হয়েছে যে আজমির শরীফের নিচে নাকি মন্দির আছে। তো একটি পিটিশন দায়ের করে আদালতে, তো সেই আদালত থেকে পারমিশন দেয় সেটি খতিয়ে দেখার জন্য। তো এখন তারা হিন্দু সংস্থা তারা বলেছে এখানে যে তাদেরকে পুজো করার জন্য তাদের এখানে বাধ্যতা করা হোক, এমনকি সেই আজমির শরীফের নামে যদি কোনো কাগজপত্র থাকে তাহলে সেটি বাতিল করা হোক। মাত্র দুই দিন আগে সাম্বালে এক মসজিদের নিচে নাকি মন্দির আছে, তো এটি বলে সেখানে এখানে মসজিদের মন্দির হিসাবে তাদেরকে পারমিশন দেওয়া হোক এবং সেখানে পুজো করার জন্য তাদেরকে বাধ্য করা হোক, সেটি বলে এই মসজিদের এখানে তো দাঙ্গা লাগে, সেখানে এই বোমা হামলায় তো তাদেরকে দুজন নিহত করে এবং অনেকে আহত হয়। তো সেই পরিপ্রেক্ষিতে তো আদালতে যখন সেই কেসটি যায়, তো তাদেরকে বলা হয় তাদেরকে এই দুজনকে আটক করে পুলিশ এবং তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। এবং সেই পরিপ্রেক্ষিতে সে কাটতে না কাটতে আবার রাজস্থানে এখানে সেই ঘটনাটি ঘটে। তো এখানে আজমির শরীফের যে কমিটি আছে তারা এটি নারাজ হয় মানতে। তো আজমির শরীফে এখানে বিভিন্ন মুসলিম ধর্মের লোকজন এখানে আসে, তো এবং কি এখানে বিভিন্ন দেশের লোকজন আসে। তো কিছুদিন বেশ কিছু আগে দিন এই আজমির শরীফে এই দরগায় বোম্পিং করে, এখন বোমা হামলা করে, তো তাদেরকে দুজনকে ধরা হয়, তো তাদেরকে আবার যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তো এখানে বিভিন্ন লোকজন আসে বিভিন্ন দেশ থেকে এই দরগায় এবং আজমির শরীফকে দেখার জন্য, এবং এখানে ইসলামিক একটি খুব ধর্মীয় একটি স্থান। তো এখানে তো সকলেই আসার পর এখানে দরগায় এখানে হিন্দু সংস্থা যারা আছে তারা এই এই দর এরকম নিত্য নতুন নিউজ পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন। আমি পলাশ এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ফিরছি আবারও নতুন কোনো খবর নিয়ে।